তোমরা কেমন আছো? দেখো, আমি কষানোর পরে আজকের মুরগি কষানোর পরে আমি একটু ঝাল ফ্রাই করব, যার জন্য এই দেখো লাস্টে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে দেখো কালারটা এভাবে হয়েছে। তো তোমরা বউকে কি একটু কাজ করে হেল্প করে দাও? তোমার বউদেরকে একটু রান্নাবান্না করে দাও। তোমরা আসলে যেটা পারো, যদি যেদিনকার বাসায় থাকবা পুরুষরা বউকে একটু হেল্প করবা, যে কাজটাই পারো ওই কাজটা হেল্প করবা। বউ কিন্তু তোমাদের মন থেকে ভালোবাসে। এমনি বউ স্বামীকে মন থেকেই ভালোবাসে, কিন্তু বাকিটাও ভালোবাসবে। কারণ কি, কোনো বউ চায় না তার স্বামীকে দিয়ে কিছু করা, কিন্তু তারপর যদি তুমি নিজে ইচ্ছা মতন একটা কাজ করো, বউর সাথে কাজ করে দাও, তাহলে কিন্তু হবে কি, তোমার বউ কিন্তু তোমাকে আসলেই আরও মন উজাড় করে ভালোবাসা দিবে। তো তোমরা যারা পুরুষরা আছো, যারা বিয়ে করেছো, একটু যারা বিয়ে করবে তাদের জন্য ভিডিওটা, তোমরা একটু বউকে যখনই সময় পাবে একটু সহযোগিতা করবে, ওখান থেকে অনেক ভালোবাসা অর্জন করতে পারবে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু বলবে, কারণ আমি আসলে রান্নার ভিডিও সবাই ছাড়ে দেখি, কিন্তু আজকের প্রথম ছাড়লাম। তো অবশ্যই কেমন হয়েছে বলবে, ঠিক আছে? বাই বাই, ভালো থাকো সবাই।